Friends, good morning, welcome back to our YouTube channel. তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো দেখো আমি এখন মানে বাড়ির বাইরে আছি, কোথায় বলো তো এটা জায়গাটা তোমরা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের কান্দি বাস স্ট্যান্ড। কান্দি বাস স্ট্যান্ডের মধ্যে আছি, এই যে দেখো। তো আমি আজকে কোথায় বলো তো, আমি আজকে একটু বহরমপুর যাবো, একটু দরকার কাজ আছে। তো চলো সকাল সকালবেলা একটু বহরমপুর থেকে ঘুরে আসি। তো মানে অনেকটাই রোদ বেরিয়ে গেছে, সকাল সকাল মুড়ি টুড়ি খেয়ে গেলাম। মানে আমি মানে ভাই দিয়ে গেল, মানে মানে মাটিয়া ঘাটে ভাই দিয়ে গেল, ওখান থেকে আমি টোটো ধরে বাস স্ট্যান্ড এলাম। তো চলো ঘুরে আসি, একটু কাজ আছে, দরকার আছে। তো সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। তো চলো দেখি বাস ধরবো এখন। তো চলো, প্রচণ্ডই গরম, তো চলো যাই। তো এই যে ফ্রেন্ডস দেখো আমি বাসের মধ্যে উঠে পড়েছি। তো এখন মানে বাসটা ছাড়তে লেট হবে, মানে এখন বাসটা পুরোটাই ফাঁকা আছে। এই যে দেখো সিটটা, মানে আমি জানলার ধারে একটা সিট নিলাম। তো এখন পুরো বাসটা ফাঁকা আছে, এখন লেট হবে মনে হচ্ছে বাসটা ছাড়তে। আর বাসের ভিতরে এত গরম কি বলবো। তো চলো বাসটা কখন ছাড়ে দেখি।
তো এই যে দেখো বন্ধুরা বাসটা ছেড়ে দিচ্ছে। আর এই যে দেখো এটা আমাদের কান্দি বাস স্ট্যান্ড, তোমরা তো দেখলে। আর এই যে দেখো মানে চার মাথার মোড়, তো খুব সুন্দর লাগছে যে বাসটা ছেড়ে দিল। আর গরম এতই কি বলবো, খুবই গরম।
বন্ধুরা দেখো মানে এই যে এই মাত্র বাস থেকে নামলাম, তো ব্রিজের পাশে মানে ব্রিজ থেকে এসে একটুখানি এসেই নামলাম। বাস স্ট্যান্ড যাইনি, বহরমপুর বাস স্ট্যান্ডে নামিনি, কারণ আমার কাজটাই আছে এখানে, মানে ডিআইবি অফিস যাব। মানে সেই কিছুদিন আগে দেখেছিলাম আমাদের ভিডিওতে, তো আমি পিভিসি বানাতে দিয়েছিলাম, তো পিভিসিটা হয়েছিল, মানে যেটা পিভিসিটা ছিল আমার কাছে সেটা মানে ডেট এক্সপায়ার হয়ে গেছে। তো আবার নতুন করে পিভিসি বানাতে হবে, মানে একটা কাজের যোগাযোগ করছি, একটা কাজে যাব, তো তার জন্য আবার নতুন করে পিভিসিটা বানাতে হবে। সেই কারণে আজকে আবার আবার বহরমপুর আসতে হলো। তো এই যে দেখো এখন হাঁটছি, এখন যাব। তো চলো বন্ধুরা তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো বন্ধুরা ঘুরে আসি একটু। আর এই যে দেখো পিছনেই আছে মানে ব্রিজ, গঙ্গা ব্রিজ। তো আসার সময় সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, এই দেখো বন্ধুরা এখন আমি এই যে দেখো ডিআইবি অফিসের সামনে আছি, মানে কাজটা হয়ে গেল, এখনই বেরোলাম অফিস থেকে। মানে অফিসে একদম ভিড়ই নেই, মানে অফিসে ভিড় থাকেও না, ফাঁকাই থাকে। তো কি বলতো একটা মানে আমাদের গ্রামের ছেলের সাথে দেখা হয়ে গেল, মানে একটা দাদার সাথে। আমি তো বাসে এলাম, তো এবার মানে ওনার গাড়িতে চলে যাবো। এই যে দেখো বাইক নিয়ে, তো এই যে বাইকে চাপলাম। তো আসার সময় বাসে এসে, চলো চলো, আসার সময় বাই মানে বাসে এলাম আমি। তো দেখা হয়ে গেল দাদাটার সাথে, ভালোই হলো। এবার চলে যাবো বাড়ি ডাইরেক্ট। আর যাওয়ার সময় দেখি গঙ্গা ব্রিজটা একটু দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো বন্ধুরা।
আর এই যে দেখো আমরা মানে ব্রিজের মধ্যে উঠছি, তোমাদেরকে তো বললাম যে আমাদের গ্রামের একটা দাদার সাথে দেখা হয়ে গেছে, তার সাথে আমি বাইকে যাচ্ছি। আর এই যে দেখো বাইকটা দাঁড় করালাম একটু মানে গঙ্গা ব্রিজটা দেখবো বলে, আর তোমাদেরকেও দেখাবো। মানে ব্রিজটা তো তোমরা দেখেছো, আর গঙ্গা নদীটা কত সুন্দর লাগছে দেখো এখান থেকে দুই দিক দিয়ে গেছে। আর দেখো জলটা পুরো সবুজ। আর এই যে দেখো মানে হাওয়া দিচ্ছে তো তাই বারবার ক্যামেরাটা ঝাপসা হয়ে যাচ্ছে। আর এই যে দেখো তোমাদেরকে একটু জুম করে দেখায়, কি সুন্দর লাগছে দেখো, এই যে কিছুজন চান করছে গঙ্গা নদীর মধ্যে। আর দেখো পুরো জায়গাটা সবুজ। আর তোমাদেরকে বললাম না মানে হাওয়া দিচ্ছে, তার জন্য বারবার ঝাপসা হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, ব্রিজের মধ্যে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আর এই যে দেখো মানে বাইকটা নিয়ে দাঁড়িয়ে ছিল দাদাটা, তার জন্য এই বাসওয়ালাটা বলছে যে কেন ব্রিজের মধ্যে দাঁড়িয়েছো। তো চলো বন্ধুরা বাড়ি যাই এবার।
এই যে দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। তো আমি আবার এক জায়গায় যাব, বেরোবো বাড়ি থেকে। তো ওখান থেকে আসার সময় দেখলে তো আমি বাইকে এলাম, মানে আমাদের গ্রামের একটা দাদার সাথে দেখা হয়ে গেছিলো। ও মানে দাদা বললো যে চল আমার সাথে চল, তো আমি গাড়িতেই চলে এসেছি। তারপরে এসে স্নান টান করলাম, খাওয়া দাওয়া করলাম। এবার যাব মানে এবার কি বলতো, এবার পঞ্চায়েত অফিস যেতে হবে। ওখানে বহরমপুরে কাজটা হয়ে গেল, পঞ্চায়েত যেতে হবে, মানে পঞ্চায়েতের সার্টিফিকেট আনতে হবে, একটা রেসিডেন্সি সার্টিফিকেট। তো ওটা আনতে আবার যাব। তো চলো বন্ধুরা ঘুরে আসি, মানে এই দুপুরবেলায় আবার যেতে হবে। কী বলতো, চারটে বেজে গেলে বন্ধ হয়ে যাবে। তো মানে আজকে রেসিডেন্সি সার্টিফিকেটটা বার করলে মানে কালকে আর একটা কাজ আছে, ওটা করতে পারবো। সার্টিফিকেটটা না বার করলে আর করতে পারবো না, হলে আমি কালকেই যেতাম আবার। তো চলো বন্ধুরা ঘুরে আসি একটু পঞ্চায়েত অফিস থেকে, খাওয়া দাওয়া করলাম। তো চলো বন্ধুরা, সেই যে দেখো তারপরে ওই মানে অঞ্চল গিয়েছিলাম, মানে পঞ্চায়েত অফিস, তোমাদেরকে তো বললাম যাওয়ার সময়। তো আমি ওখান থেকে ঘুরে চলে এসেছিলাম। তারপরে বাড়িতে একটু বসে বসেছিলাম। এখন দেখো এখন বিকেল হয়ে গেছে। আর এই যে দেখো মাঠে ধান কাটা হয়ে গেছে, মানে মাঠে কিছুদিন আগে ধান লাগালো, তারপরে ধান কাটা হয়ে গেল। এই যে দেখো কত সুন্দর লাগছে, এখন ফাঁকা মাঠ। ধান ছিল তখনও খুব সুন্দর লাগছিল, আর এখন ফাঁকা হয়ে গেছে তাও খুব সুন্দর লাগছে। আর এই যে দেখো কিছু কিছু ধান আছে এখনও কয়েক জায়গায়। তো এখন কিসের জন্য এসেছি বলো তো, কিছু শর্ট ভিডিও বানাবো বলে এলাম মাঠে, কিছু ভিডিও বানাবো আজকে। তো ভিডিও বানাইনি, এতক্ষণ তো খুব রোদ ছিল, এখনও রোদটা পড়ছে মুখে। তো কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে নেব। তো চলো বন্ধুরা কিছু শর্ট ভিডিও বানিয়ে নিই। ওই যে ওই জায়গাটায় ওই জায়গাটায় যাবো, ওই যে দেখছো মানে ওখানে গোমা লাগানো আছে, ওখানেই বানাবো কিছু শর্ট ভিডিও। আর শর্ট ভিডিওগুলো বন্ধুরা অবশ্যই যেন দেখো তোমরা। মানে বিকাশ দাকে ডাকলাম, বিকাশ দা ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে, তো ওখানে বিকাশ দা আছে। তো বিকাশ দা আসবে, বানিয়ে দেবে বিকাশ দা। বিকাশ দাকে ডাকলাম, বিকাশ দা বলছে নাকি আজকে শর্ট ভিডিও বানাবে না। তো চলো আমি কিছু শর্ট ভিডিও বানিয়ে নিই, ছাড়তে হবে। আর শিল্পী তো এখন এই অবস্থায় শর্ট ভিডিও বানাতে পারবে না, ও যেটুকু পারে বাড়িতে একা একাই বানায়। তোমরা সব শর্ট ভিডিওগুলো যেন দেখো বন্ধুরা। তো চলো বন্ধুরা ভিডিও কটা বানিয়ে নিই। আর কত সুন্দর লাগছে দেখো মাঠটা, মানে এই যে দেখো, ওই যে দেখো ছোটো ছাগল গরু সব মাঠে চড়ছে। এটাই গ্রাম, গ্রামের সৌন্দর্য, এটাই তোমাদেরকে বারবার বলি আমি। সত্যি অসাধারণ লাগছে দেখো, হাওয়া দিচ্ছে হালকা হালকা, হালকা হালকা রোদ আছে। ওই যে দেখো সূর্যটা, হ্যাঁ ওই যে দেখো লাল হয়ে, মানে মোবাইলে বোঝা যাচ্ছে না, তো খুব সুন্দর লাগছে। চলো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমি বাইরে দাঁড়িয়ে আছি এখন, এরপরে গিয়ে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে ঘুমোবো। এরপরে মানে কাজ আছে, মানে ফোনে এডিটিংয়ের কাজ আছে, ভিডিওটা এডিটিং করতে হবে, থাম্বনেল বানাতে হবে, সব কিছু রেডি করে রাখতে হবে, কারণ আমি কাল সকালবেলাতে কাজে যাব আবার, মানে কাল সকালে একটুও টাইম পাবো না, মানে রাত্রের মধ্যে সব কিছু কমপ্লিট করে রাখতে হবে, তারপরে সকালে ভিডিওটা ছাড়তে পারবে। আর শিল্পী মানে করতে পারবে, কি বলতো, শিল্পী মানে সকালে উঠে তাড়াতাড়ি করে এইসবগুলো মানে সামলানো মানে খিচিবিচি হয়ে থাকে, তো অসুবিধায় পড়বে। তার জন্য আমি আগে রাতে সব কিছু সেরে রাখবো, মানে থাম্বনেল বানানো, ভিডিও এডিটিং করা সব কিছু করে রেখে দেবো, যেন ভিডিওটা খালি পাবলিক করলে হয়ে যায়। আর এই যে দেখো, তো চলো সারাদিনে সব কিছু তোমাদেরকে তো শেয়ার করলাম আজকে, মানে আমি বহরমপুর গিয়েছিলাম আমার পিভিসি আনতে। তো কি বন্ধুরা, কবে একটা ভালো কাজ পাবো কে জানি, মানে একটা কাজের মানে যোগাযোগ করছি, সেই কাজটা হয়ে গেলে তোমাদেরকে জানাবো। কাজটা এখন দেরি আছে, মানে এই মাসের মধ্যে হওয়ার কথা আছে। তো তার জন্য আমি গিয়েছিলাম মানে বহরমপুর পিভিসি আনতে। আগে যে পিভিসিটা এনেছিলাম সেটা মানে ডেট এক্সপায়ারি হয়ে গেছে, সেটার কাজ হবে না। তারপর তো দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে আবার আমাদের পঞ্চায়েত অফিস গিয়েছিলাম, সেখানেও মানে রেসিডেন্সি সার্টিফিকেটটা নিয়ে এলাম। তারপর আবার বিকেলে ভিডিও বানাতে গিয়েছিলাম, সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম। তো সারাদিনে পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তো চলো বন্ধুরা, আর কোনো কোনো বন্ধু বলছো যে প্র্যাঙ্ক ভিডিও চাই, বন্ধুরা প্র্যাঙ্ক ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। তো কী বলতো, প্র্যাঙ্ক ভিডিও করলে কী বলতো নিজেকে একটু প্ল্যানিং করে বুদ্ধি খাটিয়ে করতে হবে, তো সময় বার করে, তো অবশ্যই চেষ্টা করব। তো আমাদের পাশে থেকো, ভিডিও আমরা করলেই তোমরা দেখতে পাবে। তো আর ব্লগ ভিডিওগুলো যেন অবশ্যই দেখো বন্ধুরা, শর্ট ভিডিওগুলোও দেখো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night. পরের দিন আমার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে।